আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশুরিয়া কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশুরিয়া দেখো আসিয়া আমার বন্ধু কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু কালিয়া দেখো যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয় কালিন্দিরও ঘাটে আই সময় যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয় কালিন্দির ঘাটে আই সদুপুরের সময় আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দে আমার বন্ধু যে কালিয়া দেখো আসিয়া আমার নিঠুর হয় যদি পাই তোমার লাগো খুলিয়া কইতাম তোমার পরাণের খবর আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগিয়া কইতাম তোমার পরাণের খবর আমি প্রেম ফাঁসি লইয়া গলে গো যদি মরিয়া প্রেম ফাঁসি আমি প্রেমও ফাঁসি লইয়া গলে যাইগ যদি মরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আশিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আশিয়া